এই দেখুন কোমোট মাথার উপর, কোমোট মাথার উপর, আমার মাথার উপর কোমোট, সত্যি ভাবা যায়? বালতি মগ, এই বালতি মগ চান করবো কিভাবে বুঝতে পারছি না। এই দেখুন ওয়াশিং মেশিন, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, আমি তার নিচে আমি না নেবো শসা, এই দেখুন শসা, শসা পেঁয়াজ সব যে দেখাতে পাচ্ছেন, স্যালাড ফ্যালাড সব উপরে আমার মাথা, সব কিন্তু ঠিকঠাক আছে। আমি খাবো কিভাবে বলুন? এই দেখুন সব আমার মাথার উপরে, আমি যদি ভুল না দেখাই প্লেট আমার উপরে, আমি খাবো কিভাবে? আর নিচে উল্টো। এটা ডাল, শসা, শসা, ওই দেখো, এই দেখো, পরোটা ছাড়ো, পরোটা ছাড়ো,
পেঁয়াজ নেই।
এই কৌটো খুলতে হবে তো, পরোটা উল্টো দিকে, খাবো কি করে? এ বাবা ডালটা পড়ে যাবে তো, এই ডাল ঝুলছে কি করে? ঠিক আছে, এসে গেছি একদম নপাড়ার উল্টো দিকে। শর্ট রুট হচ্ছে গুপ্তাস ভেজ রেস্টুরেন্টের উল্টো দিকে। এই যে অ্যাপোলো দেখছেন, আমার সামনেই অ্যাপোলো ক্লিনিক আছে, অ্যাপোলো ক্লিনিকের ঠিক উল্টো দিকে চিনার পার্ক আর নপাড়া প্রাইম লোকেশন আছে, সেই নপাড়ায় নামবেন। চিনার পার্ক আর সিটি সেন্টার 2 এর মানে সিটি সেন্টার, আপনি এয়ারপোর্ট থেকে আসছেন, সিটি সেন্টার 2 ক্রস করবেন, করেই নপাড়ায় নেমে পড়বেন। নেমেই জাস্ট যেখানে বাস নামবে বলবেন আমি অ্যাপোলো ক্লিনিক যাবো, ওখানেই আপস অ্যান্ড ডাউন।
দেখ আমার লিফট উল্টো না তো, এরকম ওপরে আছে এখানে।
না লিফট উল্টো না, চলো লিফটে উঠে পড়ো। ফ্লোর হচ্ছে ফোর্থ ফ্লোর। তো চলুন যাওয়া যাক, চমকটা ওখানে গিয়ে দেখতে পারবো কেমন লাগছে কি হচ্ছে। আসুন, এই হচ্ছে পুরোটাই উল্টো, এখান থেকে শুরু। দেখুন এটা উল্টো পাবেন। হ্যাঁ দেখা যাক, চলো ঢোকো, দিয়ে দিচ্ছি অনলাইন। এই হচ্ছে চমক, দেখুন সবটাই উল্টো। দেখুন জুতো দেখুন উপরে, এই দেখুন জুতো উপরে। আমরা ঢোকার পর জুতো যেরকম এতে থাকে, জুতো হচ্ছে উপরে রাখা, মানে যে এই হচ্ছে এটা যেমন আমরা খুলে রাখি, সব উপরে। এই দেখুন চাবির রিংটা থাকে উল্টো, এটা হচ্ছে এতে সবই হচ্ছে উল্টো। জানলার দেখুন পর্দা থাকে উপরের দিকে, সেটা হচ্ছে নিচের দিকে আছে, টোটালটাই উল্টো। লাইট হচ্ছে মাথার দিকে থাকে, লাইট হচ্ছে নিচে। বিছনাটা দেখুন, বিছনাটাও টোটাল পুরো একদম উল্টো। হ্যাঁ তুই এই দিকটা সবটাই পুরো উল্টো পাবেন। এখানে দেখুন আমি যে আয়নাটা আছে ড্রেসিং টেবিলটা, সেটাও পুরো উল্টো, দেখুন পুরোটাই পুরো উল্টো। জানলার পুরো সিস্টেম উল্টো, পর্দার উল্টো, এই যে বিছনা, বিছনার পর যে ঘড়ি সেটাও পুরো উল্টো, একদম সবটা পুরো উল্টো। এবার আমি ঢুকবো বাথরুমে, বাথরুমের চমকটা দেখি। এই আমি ঢুকে গেলাম বাথরুমে।
ঢুকে গেলাম, বালতি উপরে, এই দেখুন বালতি উপরে, কোমোট, এই দেখুন কোমোট মাথার উপর, কোমোট মাথার উপর, আমার মাথার উপর কোমোট, সত্যি ভাবা যায়? বালতি মগ, এই বালতি মগ চান করবো কিভাবে বুঝতে পারছি না। এই দেখুন ওয়াশিং মেশিন, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, আমি তার নিচে। আচ্ছা আয়না বেসিন, আয়না বেসিন দেখুন মাথার উপর, মানে আশ্চর্য ব্যাপারে। দেখুন টুথপেস্ট, শ্যাম্পু, সাবান সব আমার মাথার উপর। সব থেকে বড় কথা শাওয়ার দেখুন, শাওয়ার যেটা থাকে মানে উপরে, শাওয়ার একদম নিচে। এই দেখুন শাওয়ার, এই মাটি, এই হচ্ছে শাওয়ার, শাওয়ার হচ্ছে নিচে। ভাবুন কোমোট উঠে গেছে মাথার উপর, ওয়াশিং মেশিন উঠে গেছে উপরে, আর শাওয়ার যেটা থাকে উপরে, শাওয়ার নিচে।
কোমর ওপরে।
কি উপরে? বাথরুমে ঢোকার সময় যে জুতো থাকে সেই জুতোটা হচ্ছে উপরে। এই দেখুন জুতো, কি জ্বালা। এই দেখুন খাটটা দেখুন, খাটটা দেখুন, খাট আমি যে বসবো খাটটা দিয়ে দিয়েছি উপরে। কিভাবে বসি, এই দেখুন বসুন দেখি আমি কিভাবে। এই হচ্ছে খাটের, খাটের যে পাশে যে ওয়ার্ড্রপ থাকে সেটা দেখুন কত উপরে। কি জ্বালা, এইভাবে থাকা যায়? যাই অন্য রুমে দেখি কি আছে। এটা হচ্ছে ডাইনিং, বাচ্চাদের যে রুম, ওঠার যে ব্যাপার থাকে সেটাকে দেখুন উপরে তুলে দিয়েছে। বাচ্চাদের এটা উপরে, বাচ্চাদের চেয়ার টেবিল সেটাকে উপরে তুলে দিয়েছে। এই দেখুন বাচ্চাদের চেয়ার টেবিল, এই বাচ্চাদের বক্স, চেয়ার টেবিল ল্যাপটপ সেটাকে উপরে তুলে দিয়েছে। এই দেখুন চেয়ার টেবিল ল্যাপটপ সেটাকে উপরে তুলে দিয়েছে। ফ্রিজটাকে তুলে দিয়েছে একদম উপরে। এই দেখুন ফ্রিজটা একদম উপরে, ফ্রিজের সাথে আমার কোনো যোগাযোগ নেই, একদম এতে উপরে যেমন নিচে থাকে ফ্রিজের এটা নিচটা, এটা একদম উপরে তুলে দিয়ে একদম উপরে তুলে দিয়েছে ফ্রিজটা। যেগুলো সেলফ জিনিসগুলো থাকে সেগুলো উপরে থাকে, ঠিক আছে, মানে এরকম উপরে থাকে না, সব নিচের সঙ্গে থাকে। দেখুন একদম নিচের সঙ্গে কোনো যোগাযোগ নেই, নিচে এতটা ফাঁকা। জুতো দেখুন, জুতো আমি কিভাবে নেবো, মাথার উপর জুতো, এই দেখুন পুরো সিস্টেমটাকে এরা ওলট পালট করে দিয়েছে। মাইক্রো ওভেন দিয়েছে উপরের দিক, মানে এটা মাইক্রো ওভেন নিচে উপরে যে মাথাটা হয় সেটা এটা। দেখুন ডাইনিং টেবিলে যে খাবো আমি, ডাইনিং টেবিলের প্লেটগুলো দেখুন, এই দেখুন এটা ডাইনিং টেবিল। আমি না নেবো শসা, এই দেখুন শসা, শসা পেঁয়াজ সব যে দেখাতে পাচ্ছেন, স্যালাড ফ্যালাড সব উপরে আমার মাথা, সব কিন্তু ঠিকঠাক আছে। আমি খাবো কিভাবে বলুন? এই দেখুন সব আমার মাথার উপরে, আমি যদি ভুল না দেখাই প্লেট আমার উপরে, আমি খাবো কিভাবে? আর নিচে উল্টো। অস্বাভাবিক সুন্দর করেছে। আসুন, চেয়ার টেবিল মানে এত সুন্দরভাবে সাজানো, দেখুন সব উপরে। রান্নাঘরের সেকশনটা খুবই ভালো লাগলো, আর সত্যি খুব সুন্দর জিনিস। বাচ্চাদের সেকশনটাও খুব ভালো লাগলো আমার, এটাও সব উপরে করেছে। দেখুন চেয়ার ফেয়ার, ল্যাপটপ দেখুন, এই দেখুন ল্যাপটপ দেখুন উল্টো পুরো। আমি ব্যাক ক্যামেরাতেও দেখাচ্ছি পুরো সুন্দর, মানে ওয়াইফাই থেকে আরম্ভ করে সব কিছু, সুইচও পর্যন্ত উল্টো, সব কিছু সুন্দর। দেখুন সোফাটা দেখুন, সোফা এই নিচের সাথে নিচের সাথে কোনো লিঙ্ক নেই সোফার, সোফার লিঙ্ক আছে একদম উপরে। এমনকি টেবিলে দেখুন মোবাইলটা পর্যন্ত রাখা আছে। হুম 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 সোফা থেকে আরম্ভ করে সব কিছু দেখুন। এই যে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন লাইটটা দেখুন উল্টো, পুরোপুরি উল্টো। অসম্ভব সুন্দর জায়গা। একটা হয়তো 2 BHK ফ্ল্যাটটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে। এই আসার পর একটা কার্পেট থাকে যেটা নিচে আমাদের হয় ভদ্রতা, সেই কার্পেটটাকে উপরে দেখুন, এরকম উপরে কার্পেট। আসার পর আমরা একটা জায়গায় জুতো রাখি, সেই জুতোটা এইখানে, এই হচ্ছে জুতো। অসম্ভব সুন্দর লাগছে সবকিছু। মানে আসার পর একটা থাকে দেখুন, মানে সেলফ ডেস্ক থাকে, সেটাও এরকম উল্টো রাখা পুরোটা। দেখুন যেটা নিচের দিকে থাকে সেটা উপরে উঠে গেছে। পর্দার যে সেকশন থাকে উপরে স্ট্যান্ড থাকে, দেখুন এটা উপরে দেখুন পর্দা স্ট্যান্ড থাকা উচিত, সেটা আছে নিচের দিকে। লাইট থাকে উপরের দিকে, সেটাও আছে নিচের দিকে। ফটো ফ্রেমগুলোকে উল্টো করে দিয়েছে, মানে কনসেপ্টটা সত্যিই বাইরের থেকে নিয়েছে, কনসেপ্টটা সত্যিই ভালো। এই দেখুন লাইট, ঢোকা মাত্র পর্দা সেকশনটা, ফুলদানি দেখুন, ফুলদানি সত্যিই খুব ভালো সেকশন ওগুলো করেছেন। প্রমিনেন্ট একটা খাট, আর সোফা সেটটাকে দেখুন, সোফা সেটটাকে পুরো বালিশ পর্যন্ত দেখুন উল্টো ঝুলিয়ে দিয়েছে। অস্বাভাবিক সুন্দর একটা বালিশকে উল্টো ঝুলিয়ে দিয়েছে। এই দেখুন পুরো বালিশ সেট আপ উল্টো, লাইটের স্ট্যান্ড দেখুন, লাইট উল্টো ঝুলছে। কনসেপ্টটা অসাধারণ। এখানে একটা মোবাইল পর্যন্ত, মোবাইলের যে বক্সটা আছে দেখুন, মোবাইলটা উল্টো ঝুলছে। ফুলদানি, ফুলদানি, অসম্ভব সুন্দর একটা সেট আপ করেছে। লেখা যেগুলো আছে, লাইট সেকশন, টোটালটাই এখানে জেনুইন পাবেন না। এবার আপনি বলবেন কি, হ্যাঁ আমি যদি ফোনটাকে এখন উল্টো করে দেখি, এইরকম দেখি, তাহলে সব মিলে যাবে, কিন্তু যদি ফোনটা আমি উল্টো রাখি কোনোভাবে মেলাতে পারছি না। সত্যি কনসেপ্টটা এনাদের টোটালটাই খুব সুন্দর।
দুর্দান্তভাবে সাজিয়েছে। বেশি বড় না, হয়তো 1000 স্কোয়ার ফিট 1200 স্কোয়ার ফিটের মতো জায়গাটাকে নিয়ে টোটাল কভার করেছে। কিন্তু যদি আসতে চান আসুন, শনি রোববার অসম্ভব সুন্দর ভিড় হচ্ছে। আর অন্যদিন এলে আসবেন, 9টা অবধি খোলা আছে, সকাল 9টা থেকে রাত্রি 9টা। আসুন। খাট আমার মাথার উপর, বালিশ একটু কি শোয়া যাবে নাকি? ঘুমাবো বালিশ উপরে, কি করে ঘুমাবো ভাই? নিচে ফাঁকা, এরকম নিচে ফাঁকা, আর উপরে খাট রেখে দিয়েছে। ঘড়ি দেখুন, ঘড়ি থাকে মানুষের উপরে, ঘড়ি আমার হাতের কাছে নিচে। অসম্ভব সুন্দর কনসেপ্ট। পর্দার যে এটা রেলিং ফোন দেখুন নিচে, লাইটটা দেখুন, লাইটের মাথা দেখুন কিভাবে ঘুরিয়েছে। অসম্ভব সুন্দর কনসেপ্ট কিন্তু। একদম সময় করে আসবেন, শনি রোববার ভুলেও আসবেন না, পা দেওয়া যাচ্ছে না এত ভিড়। ছবি তোলা সুন্দর, ভিডিও করা তো অনেক ব্যাপার। টিভি দেখুন, টিভির যে রাখার ব্যাপার থাকে সেগুলো উপরে করে দিয়েছে। ফুলদানি দেখুন ভাসছে। সোফায় যে আমি বসবো দাদা, অবস্থা দেখুন সোফাটাকে তুলে দিচ্ছে উপরে, কিভাবে আমি সোফায় বসবো? এই দেখুন সোফাটা উপরে দিয়ে রেখেছে। মোবাইল দেখুন, আমি যে মোবাইলটা নেবো, আমার মোবাইলটার অবস্থা দেখুন কোথায় তুলে দিয়েছে। আমার খুব অত্যন্ত সুন্দর লেগেছে আমার জায়গাটা, যার জন্য আমি এত বড় ভিডিও করলাম। আপনারা আসুন, 120 টাকা করে লাগছে পার হেড, আর সিনিয়র সিটিজেন আর বাচ্চাদের 90 টাকা, মিস করবেন না।
শ্রীকুণ্ডু, আর আমি হচ্ছি Upside Down হাউসের ওনার। কলকাতার ফার্স্ট Upside Down house এটা, দেখতেই পাচ্ছি।
চান করবেন কিভাবে? বালতি তো উপরে তুলে দিয়েছে। হ্যাঁ, সকালবেলা বাথরুমে যাবেন কি করে?
চান
কোমর তো উপরে তুলে দিয়েছে।
আমি ওইভাবে করতে পারি, হ্যাঁ অভ্যাস আছে।
এগুলো এইভাবে অভ্যাস আছে? এটা কনসেপ্ট করতে গেলে এরকম ভাবে উল্টো দিকে করা।
সবকিছু সোজা চলছিল, নর্মালি জেনারেলি সব সোজা চলছিল। হঠাৎ করে একদিন ভাবলাম যে যদি আপেলটা উল্টো দিকে পড়তো তাহলে কি হতো। তাহলে
2024-এ আইডিয়াটা এসছে না 23 থেকে মাথায় ঘুরছে?
2024-এই এসছে, বাট আইডিয়াটা ছিল আগের থেকেই ছিল, পৃথিবীতে ছিল, আমি আনিনি। আমি একটু দেখলাম অন্যরা এরকম উল্টো উল্টো করে চান করছে, তো আমারও দেখে একটু ইচ্ছা হলো যে এরকম ভাবে করা যাক।
আর এই চিনার পার্কের মুখে বা এত মানে প্রাইম লোকেশনে কিভাবে ইচ্ছাটা এলো,
প্রাইম লোকেশনেই তো করতে হয়, যাতে সবাই আসতে পারে, কানেক্টিভিটিটা ভালো হয়, তাই সেখানেই তো করতে হয়। এবার বাড়িতে করে দিলে পরে সেখানে কেউ যেতে পারবে না, তো ওর জন্যই cc2 এর কাছে করা হয়েছে, যাতে সব জায়গা থেকে সব লোকজন আসতে পারে। এরকম
কিভাবে আসবে সব সময় আর অন্য দিন আর বাকি দিনের সব চার্জেস কি এখানে একটু যদি বলেন আমাদের।
চার্জেস আছে হচ্ছে মানে জেনারেলি যেটা রয়েছে সোম থেকে শুক্রবার অবধি 130 টাকা, আর শনি রবিবার 150 টাকা করে। আর বাচ্চা বা কি সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা রেটস রয়েছে, আপনারা ডিটেল রেট আপনারা দেখে নিতে পারবেন upsidedownhouse.in এই ওয়েবসাইটটিতে। আর আসবে হচ্ছে city center 2 এর কাছে আপনারা যদি চলে আসতে পারেন তাহলে এই জায়গাতে আসা খুবই সহজ। এটা হচ্ছে ওখান থেকে 400 মিটার দূরে যে নোয়াপাড়া ক্রসিং রয়েছে, একদম অ্যাপোলো ক্লিনিকের উল্টো দিকের বিল্ডিং, এটা প্রভাতারা, তার 4th floor.
মানে একদম সোজাসুজি গুপ্তাস ভেজের অপোজিটে, অ্যাপোলোর উল্টো দিকে। কোন কোন জিনিসগুলো আপনার এখানে ইউনিক লেগেছে আপনি যদি নিজে একটু দেখান।
ইউনিক তো সবকিছুই ভেবে ভেবে বার করতে হয়েছে কতদিন ধরে।
একটা দুটো আপনার দুটো একটা দেখান, তাহলে আমার সুবিধা হয়। অ্যাজ এ ওনার আপনি দেখান, বেড বলুন, ফ্রিজ বলুন, যেটা আপনার ইউনিক লাগছে দু একটা জিনিস আমাদের যদি সবাইকে দেখান।
মানে ইউনিক বাড়িরই মানে হাউস হোল্ডের জিনিসপত্র, ফর এক্সাম্পল ওয়াশিং মেশিনই ধরে নিন বা কোমরটাই ধরে নিন, যে কোমোড করা হয়েছে এখানে, তার ফ্লাশ করা হয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, সবকিছু রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, রোজই কি মানে খোলা আছে সপ্তাহে 7 দিনই?
সপ্তাহে 7 দিন খোলা, সকাল 9টা থেকে রাত্রি 9টা।
আর পুজোর সময় কি সেম ডেট, সকাল 9টা থেকে রাত্রি 9টা?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
শীতকালের কোনো অফার বা এমনি কিছু চলছে না? আরো কিছু
এখনো কোনো কিছু ভাবা হয়নি অনেক।
আপগ্রেড করার কিছু চিন্তা ভাবনা চলছে?
হ্যাঁ, আপডেট করার চিন্তা ভাবনা তো চলছে, মানে আরো নতুন জিনিসপত্র আসছে অফকোর্স, তা আর কি ভাবনা চিন্তা চলছে সেগুলোর।
Thank you দিদি, খুব ভালো লাগলো আপনার কনসেপ্টটা দেখে।
You are welcome.
আপনি আরো এগিয়ে চলুন, আপনি আরো আপ ডাউন করুন, আমরা আপনার ভিডিও দেখবো, ঠিক আছে?
একদম, You are welcome.
thank you দিদি।
ভালো হয়েছে। এ আমার তো খাচ্ছিস কেন? যা।
খাও খাও খাও।
এ এ।
এই পরোটা ঝুলছে রে শশা, নুন না, নুন না, এই অসম্ভব সুন্দর জায়গা, হাতালি। তো যারা আসবেন, আমি যাওয়ার সময় বলবো পয়সাটা কিন্তু একটা টাকাও আপনার নষ্ট হবে না। হয়তো ভাবছেন 120 টাকা নিচ্ছে, 130 টাকা নিচ্ছে, যাই হোক, কিন্তু না, আপনার একবার আসুন, আপনার ভালো লাগবে। আপস ডাউনে প্রতিটা জিনিস আপনার ভালো লাগবে, খাট থেকে আরম্ভ করে বাথরুম থেকে ল্যাপটপ, ফোন সবই উপরে। ইউনিক আইডিয়া ওনার মাথায় এসছে সব থেকে, ওনার এক দিদি আসবেন, ভালো লাগবে।